রঞ্জন, আপনারা দেখছেন ম্যাক্স টিভি এবং ম্যাক্স টেলিভিশন 2। এই প্রতিবেদনে একদম অন্যরকম একটি সংবাদ আপনাদেরকে দেওয়ার জন্য আমি এসে উপস্থিত হয়েছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি বিপদের সময় তার পাশে দাঁড়িয়ে সাহায্য করলেন, সেই ব্যক্তির সঙ্গেই মাঠে অভব্য আচরণ করলেন যাকে বাঁচানোর চেষ্টা করেছেন। যে ধরনের আচরণ চলছে তার বিরুদ্ধে সেটা প্রতিবাদ করে যিনি পাশে দাঁড়ালেন, তার সাথে ঠিক কি হলো সেটাই আপনাদের এই প্রতিবেদনের মাধ্যমে জানাবো। আপনারা অতি অবশ্যই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হঠাৎ করে ম্যাক্স টিভি এবং ম্যাক্স টিভিতে বিশেষ করে ভিডিওয়ে যবে থেকে আমি বাংলায় বলা শুরু করেছি ভিউজ কমে গিয়েছে। এটা এখনও ঠিক কারণটা কি বোঝা যাচ্ছে না, তবে বাংলাতেই এখনও বলবো, চালিয়ে যাব। যদি দেখি যে অসুবিধে হচ্ছে, কারণ আমার বাংলাদেশেও দর্শক আছে, সৌদি আরবিয়ার দর্শক আছে, পাকিস্তানের দর্শকদের ইদানিংকালে দেখা যাচ্ছে না, যেহেতু আমি বাংলায় বলছি তার জন্য হতে পারে। তো পরিস্থিতি সেরকম হলে, বিশেষ করে তুহিনবাবুর জন্য বলি, পরিস্থিতি যদি সেরকম হয় তাহলে আমাকে হিন্দি বাংলা মিলিয়েই বলতে হবে, কিছু করার নেই। বাংলাও থাকবে আবার হিন্দিও থাকবে। তো প্রতিবেদনটি একটু বড় হতে পারে সেক্ষেত্রে। তো যাই হোক, যে বক্তব্যটি, যিনি পাশে দাঁড়িয়েছিলেন ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন কে কার পাশে দাঁড়িয়েছিলেন। অর্থাৎ হার্দিক পান্ডিয়ার পাশে সেদিনকে মাঠে দাঁড়িয়ে দর্শকদেরকে অনুরোধ করেছিলেন যে হার্দিক পান্ডিয়া ভারতীয় দলের খেলোয়াড়, ভারত দেশে থাকে, তার দেশ ভারত, সে ভারতীয় দলেরই খেলোয়াড়, সুতরাং তার সাথে এই ধরনের আচরণ করাটা উচিত নয়। যারা সেদিনকে খেলা দেখেছেন তারা দেখেছেন যে হার্দিক হার্দিক করে পরবর্তী সময় হার্দিককে চিৎকার করে উৎসাহ দেওয়াও হয়েছে, কিন্তু খেলার পরে সেই হার্দিক পান্ডিয়াই আবার থাম্বনেলে যে ছবিটি আছে সেই ছবিটির ওপরে যে থাম্বনেল দেওয়া আছে তাতে যা বর্ণনা করা আছে সেখান থেকে পরিষ্কার যে তারপরে সেই ব্যক্তির সঙ্গেই অর্থাৎ বিরাট কোহলির সঙ্গে তিনি অভব্য আচরণ করেন এবং রোহিত শর্মাকেও মাঝখানে যুক্ত হতে হয় এই কনভারসেশনে, এই তর্কাতর্কির মধ্যে। তো এহেন অবস্থায় হার্দিক পান্ডিয়ার মনে হচ্ছে না যে বিশ্বকাপ টি-20 দলে থাকা আর সম্ভবপর হবে বলে। এবং আমি তো ব্যক্তিগত স্তরে বারবারই বলছি, যে পরিস্থিতি তৈরি করেছে হার্দিক পান্ডিয়া, সেই পরিস্থিতিতে তার ভারতীয় দলে সুযোগ যদি তিনি না পান, সেটাই ভারতীয় দলের পক্ষে সুখকর পরিস্থিতি। এবং এই যে হার্দিক পান্ডিয়ার এই ধরনের আচরণ, এই আচরণ কিন্তু আরেকজনের মধ্যেও প্রভাব ফেলেছে এবং সেও অনেক বাচালতা যেটাকে বলে, সেই বাচাল কথাবার্তা তার মুখেও শোনা যাচ্ছে। তো তার যদি অল্প বয়সে গিয়ে এসে ধৈর্যচ্যুতি ঘটে এবং তিনি যদি মনে করেন যে হার্দিক পান্ডিয়াই তার ভবিষ্যৎ হতে চলেছে, তাহলে তিনি কোন স্বর্গের রাজ্যে বাস করছেন সেটা তিনিই ভালো বলতে পারবেন। তবে ভারতীয় selection committee chairman Ajit Agarkar এবং বিসিসিআই প্রত্যেকের ভাবা উচিত যে আদৌ হার্দিককে টিমে রাখাটা ঠিক হবে কিনা। রোহিত শর্মার সঙ্গে যা চলছিল চলছিল, ফ্র্যাঞ্চাইজির যা চলছিল সেটাও ঠিক আছে, রোহিত শর্মার সঙ্গে চলছিল হার্দিকের লড়াই সেটাও ঠিক আছে, কিন্তু এহেন বিরাট কোহলি যিনি একটা অদ্ভুত পরিস্থিতি থেকে হার্দিককে বার করে আনার চেষ্টা করছেন, তার সাথেও কিন্তু হার্দিক ভালো ব্যবহার করেননি, অর্থাৎ করল না। সুতরাং এই যে পরিস্থিতি হার্দিকের চলছে, তো সেক্ষেত্রে হার্দিক কতটা ভারতীয় দলে যুক্ত থাকবে সেই নিয়ে সন্দেহ থাকছে। এবং বিরাট কোহলির সঙ্গে করার পর আমার ধারণা যে বিরাট কোহলি কিন্তু হার্দিককে টিমে নিতে সমর্থন করবেন না এবং বিসিসিআই সিলেকশন কমিটি তারা কেউই এদের চাপে পড়ে এবং রাহুল দ্রাবিড়ও কতটা সমর্থন করবেন, হার্দিকের পক্ষে এগিয়ে আসবেন, সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। কারণ কোনো একটা তিক্ত সম্পর্ক নিয়ে একটা টিম চলতে পারে না, ড্রেসিং রুমের বাতাবরণ পাল্টে যেতে পারে। টি-20 বিশ্বকাপ ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, রোহিত শর্মার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিরাট কোহলির কাছেও ভীষণভাবে গুরুত্বপূর্ণ। সুতরাং হার্দিক পান্ডিয়ার মনে হচ্ছে না টি-20 ওয়ার্ল্ড কাপ খেলা হবে। আরেকটি প্রতিবেদনে আমি জানাবো যে কেন আরও এই শঙ্কাটা, আশঙ্কাটা দৃঢ় হচ্ছে।
সুতরাং আপনাদেরকে এই খবরটি এই প্রতিবেদনের মাধ্যমে জানানোর ছিল। আপনারা থাম্বনেল থেকে বুঝতে পারবেন সমস্ত কিছু এবং প্রতিবেদনটি আপনারা পুরো দেখবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই ম্যাক্স টিভি এবং ম্যাক্স টেলিভিশন 2কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেল আইকনের বেলটি আপনারা ঘন্টাটা বাজিয়ে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন প্রতিবেদন হবে তখনই আপনাদের কাছে সেটা পৌঁছে যাবে। অনেক অনেক ধন্যবাদ।